আপু আপনার নাম?
সুচিন্তা।
আচ্ছা আপু আপনি কি করেন?
আমি অনার্স থার্ড ইয়ারে পড়ি।
আচ্ছা আপু আপনার নাম?
আমার নাম তাসনিয়া।
আচ্ছা কি করতেছেন আপনি?
আমি হাউস ওয়াইফ।
আচ্ছা তো আপু আপনাদেরকে আমি পাঁচটা কোশ্চেন করবো, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলে ছোট্ট একটা গিফট আছে। আপনার কি প্রস্তুত?
জি।
আচ্ছা তো আমার ফার্স্ট কোশ্চেন এটা খুবই ইজি, সেটা হচ্ছে কোন ফুলের নামটি উল্টে লিখলে একটা পাখির নাম হবে?
জি।
কোন ফুলের নামটি উল্টে লিখলে একটা পাখির নাম হবে?
ফুলের নাম উল্টে লিখলে পাখির নাম হবে না?
জি জি,
উম,
সেটা একটা ফুল, বাট তার নামটা উল্টে লিখলে সেটা একটা পাখি হয়ে যাবে।
আমি কি মানে আস্ক করতে পারি ফুলটা কালার?
হ্যাঁ, রেড কালার ফুল।
রেড কালারের ফুল। স্মেল আছে?
না,
আচ্ছা।
খুবই ইজি আপু এটা। 1 2 3 4 বলো 5 6, পাস করবো এটা?
হুম, পাস।
আচ্ছা তো আপু একটার মধ্যে এখন একটা পারলাম না, আমি এখন সেকেন্ড কোশ্চেনে চলে যাচ্ছি। সেকেন্ড কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটা শুকায় আবার ভেজার জন্য? কোন জিনিসটা শুকায় আবার ভেজার জন্য?
শুকায় ভেজার জন্য।
এটা আমাদের সবারই একটা না একটা আছে সেই জিনিসটা।
আহ, ছাতা।
সরি, না, এটা সবাই ইউজ করে, সবার কাছেই থাকে সেটা।
ছাতা। সবার কাছে থাকে, শুকায়।
হ্যাঁ, প্রতিদিন একবার হলেও এটা ইউজ করে বা দুই তিনবার ইউজ করতে পারে। সেটা শুকায় আবার ভেজার জন্য।
কি হবে?
1 2, একটু সামনে আসতে হবে ছায়াতে। 3 4।
মানে আমার সাথে কি রেগুলার ইউজ করা হয়?
হ্যাঁ, সেটা আপনার সাথেই থাকে, সবসময় থাকে, সেটা আপনার পার্সোনাল।
সাথেই রাখা হয়। আচ্ছা। এটা কি মানে পানির বোতল বা ওয়াটার পট?
না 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 না, এটা জামা জাতীয় কিছু।
জামা জাতীয় কিছু। ড্রেসের সাথে।
গামছা।
গামছা কেন মনে হচ্ছে?
ওটা তো আমরা
হ্যাঁ।
Right
হাত মুখ ধোয়ার পরে মুছি,
হ্যাঁ,
right
এই জন্য।
গামছা।
right right right, একদম সঠিক উত্তর আপু। দুইটার মধ্যে একটা পেরেছে অনেক ক্লু দেওয়ার পরে। আমি এখন সঠিক হিসেবে নিচ্ছি এটা। আমি এখন 3 নাম্বার কোশ্চেন চলে যাব। সেটা হচ্ছে সবার আছে এটা, কিন্তু আমরা সেটা দেখতে পাই না। এটা সবার মাঝে আছে কিন্তু আমরা সেটা দেখতে পাই না।
মন। মন।
মন কেমন হচ্ছে?
মশার মাঝেই আছে, দেখা যায় না।
সবারই তো আছে, দেখা যায় না।
রাইট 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 রাইট, একদম সঠিক উত্তর। সবার মাঝে আছে কিন্তু আমরা কেউ দেখতে পাই না, বাট সবার মধ্যে মন আছে। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরেছে। আমি এখন 4 নাম্বার কোশ্চেনে চলে যাব। সেটা হচ্ছে সে নিজে খায় না, সে অন্যকে খাওয়ায়, সেটা কি হবে?
নিজে খায় না, অন্যকে খাওয়ায়।
হ্যাঁ, এটা খুব ইজি, এটা ক্লু দিব না। তিনটার মধ্যে আপুরা দুইটা পেরে গেছেন।
আর নিজে খায় না,
1 2 3 4 5 6 7।
নিজে খাবে না, অন্যকে খাওয়াবে। মরিচ, সাইকেল, কোনটা হবে? আচ্ছা পাস। তারপরে
আচ্ছা, পাঁচ। আপুরা চারটার মধ্যে দুইটা পারলো। আমি এখন লাস্ট কোশ্চেনে চলে যাব। এটা পারলে ছোট একটা গিফট আছে, না পারলেও গিফট রয়েছে। তো লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে কোন জিনিসটার নাম নিলেই সেটি ভেঙে যায়? কোন জিনিসটার নাম নিলেই সেটি ভেঙে যায়? আপনারা চারটার মধ্যে দুইটা পেরেছেন।
কোন জিনিসটার নাম নিলে ভেঙে যাবে?
হ্যাঁ, সেটার নাম নিলে ভেঙে যাবে।
ভেঙে যাওয়া আর কি, আর কিছু
একটু কাছাকাছি আছেন, আর একটু ইজি, একটু বলতে হবে একটু সহজ করে।
না। আমরা যদি কোনো কিছু ফেলে দিই সেটাই ভেঙে যাওয়া।
হ্যাঁ,
ফেলে দেওয়া কি ভেঙে যাওয়া বলে?
বাট আর একটু, হ্যাঁ, একটু সেটা নাম নিলে সেটা ভেঙে যাবে।
না নাম নিলাম।
সেটা ঝগড়ার ক্ষেত্রে সেটা কাজে লাগে।
ছুঁড়ে ফেলা, না একই তো, ছুঁড়ে ফেলে।
এটা আর একটু সহজ করে দিই, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের মধ্যে সেটা সীমাবদ্ধ।
ও, নাম নিলেই ভেঙে যাবে। সম্পর্ক, না সম্পর্ক, সম্পর্ক তৈরি হবে।
সম্পর্ক তো তৈরি হবে, সেটা নাম নিলেই সাথে সাথে শেষ হয়ে যাবে।
ব্রেকআপ,
ব্রেকআপ কেমন হচ্ছে?
এটা ভেঙে যাওয়া, ব্রেকআপের সিনোনিমস ভেঙে যাওয়া।
রাইট রাইট রাইট, একদম সঠিক উত্তর। আপু এটাও পেরেছেন, পাঁচটার মধ্যে তিনটা পেরে গেলেন, কেমন লাগলো?
ভালো লেগেছে।
আচ্ছা আচ্ছা, না পারলেও ছোট একটা গিফট ছিল, বাট তারপরও পারার কারণে এই ছোট গিফটটা আপনার জন্য।
Thank you.
Thank you so much.
ভালো welcome.
হ্যাঁ, এটা পরে বলবো আপু। আর আমাদের পেজ প্রিন্স শামসুল সবাইকে বলবেন ফলো করে দেওয়ার জন্য।
জি, thank you.
Okay okay, thank you so much.